এক বৃদ্ধ বাবা তার ১১ জন সন্তান থাকা সত্ত্বেও দুবেলা দুমুঠো খাবারের জন্য এবং ভালোভাবে থাকার জন্য সন্তানের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন। নওগাঁর মান্দা উপজেলার লক্ষ্মীরামপুর গ্রামের স্থায়ী বাসিন্দা প্রবীণ তোফের আলী। তার ১১ জন সন্তান, যার মধ্যে ৮ জন ছেলে ও ৩ জন মেয়ে। ৮ জন ছেলের মধ্যে ৭ জনই থাকেন জেলার বাইরে, আর ৩ মেয়ের বিয়ে হয়ে গেছে। এত সন্তান থাকা সত্ত্বেও শেষ বয়সে দুমুঠো খাবার জোটে না তার। এমনকি তার ঠাঁই হয়নি কোনো সন্তানের বাড়িতে। জীর্ণশীর্ণ একটি ঘরে তারই বসবাস। একসময় তিনি ভিক্ষাবৃত্তি করে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করলেও বয়সের ভারে এখন আর বেশিক্ষণ হাঁটতে পারেন না তিনি। তাই প্রায় দিনই না খেয়ে থাকতে হয় তাকে। শেষ বয়সে অসহায় ও মানবেতর জীবন কাটছে তার। তোফের আলী দুবেলা দুমুঠো ভাত এবং ভালোভাবে থাকার নিশ্চিত করার জন্য তার সন্তানদের বিরুদ্ধে আদালতে মামলাও করেছেন। তোফের আলীর দাবি, তার এক ছেলে আইনাল হক বসতবাড়িতে থাকার ঘর, গবাদি পশুর ঘর, এমনকি আত্মীয় স্বজনদের নিয়ে আলাদা ঘর থাকলেও সেখানে তোফের আলীর ঠাঁই হয়নি। তোফের আলীর ছেলে আইনাল হক জানান, তার বাবার অভিযোগ সত্য নয়। তাদের নিজেদেরই অভাবের সংসার হওয়ায় সবসময় বাবাকে খাবার দিতে পারেন না তারা। তিনি আরও জানান, তাদের বাড়িতে ৩টি রুম আছে, যার মধ্যে একটি ছাগল থাকে, একটিতে তিনি নিজে থাকেন এবং অন্যটিতে আত্মীয় স্বজনরা এসে থাকে। তার বাবার জন্য আলাদা কোনো ঘর নেই। তিনি বলেন, তার বাবার থাকার মতো কোনো জায়গা নেই, এমনকি আত্মীয় স্বজন এনেও রাখা যাবে না। তাদের ফসল রাখার জন্য জায়গা দরকার। এমন অবস্থায় বাবাকে স্থান দেওয়া বা খাবার দেওয়া তাদের জন্য কঠিন। প্রতিবেশীরাও তোফের আলীর অসহায় জীবন দেখে ব্যথিত। তাদের প্রত্যাশা, সমাজের সহৃদয়বান মানুষদের সহায়তায় হয়তো শেষ বয়সে তোফের আলীর একটু স্বস্তি মিলতে পারে। তারা মানবিক সহায়তার আবেদন জানিয়েছেন।